ইলিশ মাছের সব রেসিপি সেরা, যেভাবেই রান্না করেন না কেন এর স্বাদ হবে অতুলনীয়, আমার কাছে তাই মনে হয়। আর ইলিশ মাছের যে কোনো ধরনের রান্নাই আমার ভীষণ প্রিয়। আজকে শেয়ার করছি ইলিশ বেগুন দিয়ে দারুণ মজার একটা সহজ রেসিপি। এজন্য আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডিম সহ নিয়েছি। রান্না করবো আজকে বেগুন দিয়ে। এরকম সাইজের একটা বেগুন নিয়েছি, বেগুনটা আমি কেটে নিচ্ছি। আমি একটু মাঝখান থেকে কেটে তারপরে মাছের মতো একটু লম্বাটে পিস করে কেটে নিচ্ছি। আপনারা যে যার পছন্দ মতো বেগুন কম বেশি করে নিতে পারেন, তারপরে কাটটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বাটে বা একটু ছোট পিস করে কেটে নিতে পারেন। আমি সবগুলো পিস এভাবে করে নিয়েছি। তারপরে এই বেগুনটা আমি একটুখানি সরিষার তেল আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানেও কোনো হলুদ বা মরিচের গুঁড়া ব্যবহার করছি না, খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর সরিষার তেলে ভেজে নিচ্ছি, কারণ আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। আমার কাছে মনে হয় ইলিশ মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। এখন রান্নার জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ একেবারে কুচি করে নেওয়া পেঁয়াজ নিয়েছি, সাথে দুই টেবিল চামচ পরিমাণ বাটা পেঁয়াজ নিয়েছি, খুবই সামান্য পরিমাণ কালো জিরা, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণ এবং আধা চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা নিয়েছি। দুই তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি এবং সরিষার তেল দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ এবং স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি এই মশলাটা। মশলাটা যত ভালো করে মাখবেন খেতে তত ভালো লাগবে। আর এখন ইলিশ মাছের পিসগুলো দিয়ে আমি মশলার সাথে মাছগুলো মাখিয়ে নিব। এভাবে হাতে মেখে ইলিশ মাছটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনি যদি কখনো ট্রাই করে না দেখেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে বেগুন দিয়ে রান্না করছি, এই জন্য বেগুনটা পরে ব্যবহার করব। আপনি চাইলে কিন্তু বেগুন ছাড়াও শুধু এইভাবেই হাতে মেখে ইলিশ মাছটা রান্না করতে পারেন। এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে অনেকটা মশলা লেগে আছে। আর পানিটা আমি খুব বেশি দিচ্ছি না, আপনি যতটুকু ঝোল খেতে চান সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করব। ইলিশ মাছ রান্না হতে একেবারেই সময় লাগে না। যখন বলক উঠে আসবে তখন আমি মাছগুলো এক পিঠ থেকে আরেক পিঠে উল্টিয়ে দিচ্ছি। ঝাল লবণ কিন্তু আমার একেবারেই বরাবর আছে, আপনারা টেস্ট করে নেবেন। আমি আরও পাঁচ সাত মিনিট এভাবে রান্না করে নিয়েছি। তারপরে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন যেহেতু খুবই নরম আর আমি একটু ভেজেও নিয়েছি, এই জন্য রান্না হতে একেবারেই সময় লাগবে না। আর ইলিশ মাছ এমনিতেই অনেক নরম, রান্না করতে তো সময় লাগে না। বেগুনও নরম, খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা শেষ হয়ে যাবে। বেগুন দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও কতক্ষণ, তারপরে দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু মোটামুটি শেষের দিকে। রান্নার একেবারে শেষ পর্যায়ে আরও কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচগুলো একটু ফালি করে দিতে পারেন। আমি আর ঝালটা বাড়াচ্ছি না। আর এভাবে আরও দুই তিন মিনিট রেখে দেবো, তারপরে চুলাটা বন্ধ করে দিচ্ছি।
begun diye ilish মাছের এই পাতলা ঝোলটা খেতে ভীষণ মজার। গরম ভাত দিয়ে এটা এত ভালো লাগে, আর এই এক তরকারি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আসলে ইলিশ মাছের যে কোনো রেসিপি অনেক মজার হয়। এখন গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ খাওয়ার পালা। আশা করছি আমার আজকের এই হালকা পাতলা রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিগুলো কেমন হয় আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আপাতত খাওয়াটা এনজয় করি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।